আমাদের এই অঞ্চলে কারো উখিয়া থানা কক্সবাজার মামলা আছে? আছে কার? এই গ্যারেজ মালিকের, ওর নাম সঞ্জু। আমাদের কাছে সেই এভিডেন্স গুলো আছে এবং উখিয়া থানার মামলা নম্বর, জিআর নম্বর আমাদের কাছে আছে। সাংবাদিক ভাইদের কাছেও আমরা ইতিপূর্বে দিয়েছি, প্রশাসনের কাছে আমরা দিয়েছি। তাহলে আপনারা বোঝেন এই গাড়ি করে কোত্থেকে? তিন তিনটা গাড়ি করছে, আরো অনেক কিছু করে, অমুকের ধরে মারতে চায়, অমুকের ধরে পাও কাটতে চায়, হাত ভেঙে দিতে চায়। এরা কারা? কোন গরমে এই কালো টাকার উৎস আছে বিদায় তো। যদি আমরা যদি সবাই মিলে গ্রামের একতাবদ্ধ হয়ে দল মত নির্বিশেষে আমরা যদি সবাই একতাবদ্ধ হয়ে থাকি, আমি আশা করি আমাদের এই গ্রাম, সেই ঐতিহ্যবাহী আহমদপুর গ্রাম, যে গ্রামের যে মাটিতে অনেক বড় বড় সুনামধন্য ব্যক্তিরা জন্মগ্রহণ করেছেন, আমরা এই মাটিকে কলঙ্ক মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে আরেকটি কথা আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে এরা কিন্তু চিন্তা করবে, এরা এরা কিন্তু চিন্তা ভাবনা আমাদের ভিন্ন, এরা কিন্তু পদক্ষেপ নিতে পারে। কিরকম পদক্ষেপ? এরা রাজনৈতিক ছত্রছায়ায় কিন্তু এসে এরা কিন্তু অনেকেই অনেকভাবে পায়তারা করার চেষ্টা করবে। আমি সেই দিক থেকে আপনাদেরকে বিনয়ের সাথে বলে যাই, আপনারা কেউ এই চিহ্নিত মাদক ব্যবসায়ীদের সঙ্গে আপনারা কেউ আতাত রাখেন না,
ঠিক
সম্পর্ক রাখেন না। আজকে আপনার সাথে সম্পর্ক হলো, কালকে আরেকজনের সাথে সম্পর্ক হবে, এরকম করতে করতে কিন্তু আবারও ওই ডালিতে যেরকম বাদাম বিক্রি করে ওইরকম ভাবে কিন্তু বিক্রি করার তারা চান্স দেবে। আমি অনুরোধ জানাই আপনাদেরকে, এদের সাথে আপনারা কেউ সম্পর্ক রাখেন না।
ঠিক ঠিক
এদের সাথে সম্পর্ক আমাদের ওদিনকে হবে যেদিনকে এই অঞ্চলের মানুষের কাছে, যেদিনকে এই অঞ্চলের প্রশাসনের কাছে তারা আত্মসমর্পণ করবে, সারেন্ডার করবে। আমরা কোনোদিন মাদক ব্যবসা করবো না।
ঠিক ঠিক
যদি তারা করে, তারা যদি এইভাবে আত্মসমর্পণ করে, আমরা অবশ্যই আমরা এলাকার মানুষ হিসাবে, আমরা এলাকার গ্রামের লোক হিসাবে আমরা তাদেরকে সহযোগিতা করব।
ঠিক ঠিক
যাক, মাগরিবের আজান আসন্ন। প্রিয় উপস্থিতি, সম্মানী শ্রদ্ধাভাজন ব্যক্তিরা আছেন, আপনারা সমবয়সী ভাই বন্ধুরা অনেকে আছেন, আমি আপনাদের কাছে আবারও বিনয়ের সাথে বলি, অনুরোধ জানাই আপনাদেরকে, আপনারা এই চিহ্নিত মাদক ব্যবসায়ী এই কয়েকটা ব্যক্তির সঙ্গে আপনারা কোনো যোগাযোগ, কোনো রকম কোনো যোগাযোগের, তারা ফোন দিলেও আপনারা তাদেরকে বলে দেবেন যে আমাদের নাম্বারে ফোন দিও না, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করো না। তোমরা ওই সময় আমাদের সাথে যোগাযোগ করবে যখন তোমরা ভালো হয়ে যাবা। তোমরা আসো, তোমাদের সুযোগ আছে। গ্রামের আমাদের গ্রামের সব মানুষ ডাকি আমরা, তোমরা আসো, তোমরা এসে এখানে আত্মসমর্পণ করো, বলো যে আমরা মাদক ব্যবসা করবো না, তোমরা প্রশাসনের কাছে যাও, আমরা তোমাদেরকে ভালোবাসবো।
ঠিক।
যাক, এখন মাগরিব আসন্ন, আমাদের পাঁচ মিনিটের একটা মিছিল আছে, আশা করি আপনারা সবাই এই মিছিলে অংশগ্রহণ করবেন। এই বলে আজকের এই বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।